তো বন্ধুরা, আমরা গতকালকে ওই ছাগল চোরদেরকে দেখছিলাম আর কি, মানে কাংলিয়া দেশের বিএসএফ। তো আজকে এবার আমাদের <laughs> লোকজন আবার এই কাজ করলো কিনা বা একটা প্রতিশোধ নিল কিনা। তো দেখেন এখানে একটা দুঃখের খবর আছে, এটা আমরা মর্মাহত। Bangladesh army to buy more hand held anti drone jammer systems. ছাদ <laughs> একেবারে খাঁচা তৈরি হয়ে গেছে। ছত্রিশে জুলাইয়ের পরে তো কাংলিয়াদের সাথে আমাদের ভালো সম্পর্ক নাই। তো তারা যখন এই ট্রেনিং নিতে আসবে, তাদের ওই ম্যানুয়াল ট্যানুয়াল এগুলো নিয়ে আবার তাদের তো চুরির অভ্যাস আছে। আমরা গতকালকেই তো বিএসএফ এর ছাগল চুরির, তো এখানে আমরা দেখলাম কি এখানে ইন্ডিয়ার এবং ওই আরেকটা দেশের পতাকা এখানে লাগাই দিচ্ছে, মানে এটাও ওই তাদের কাজ আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি বন্ধুরা। তো ডিফেন্স আপডেট থাকতেছে এবং তারপরে অন্যান্য কিছু খবর আছে এবং আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আর কি। তো বন্ধুরা আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই বেগম খালেদা জিয়ার একটা আপডেটেড ইনফরমেশন, এবং সেটা কি, সেটা হচ্ছে যে আগামীকালকে ইত্তেফাক বলতেছে যে খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসছে আগামীকাল সকালে। এটা কখন দিচ্ছে? এটা পাঁচ ঘন্টা আগে ডেলি ইত্তেফাক এরকম একটা নিউজ করছে এবং তারপর পরে তিন ঘন্টা পরে তারা আরেকটা আপডেট, মানে তাদের যে অনলাইন নিউজ পোর্টাল আছে সেখানে তারা দিচ্ছে, সেটা হচ্ছে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি নেই এখনও। তো এটা মিক্সড জানা যাচ্ছে। আমি আসলে প্রথমেই বেগম খালেদা জিয়ার খবরটা দিলাম, কারণ হচ্ছে যে অনেকেই আসলে তার ভক্ত সমর্থক যারা আছেন আর কি, তাদের সবারই একটা উদ্বিগ্নের জায়গা আছে এবং সবাই খবরটা জানতে চান আর কি। তো বেগম খালেদা জিয়া সুস্থ হোক, সবাই তার ভক্ত অনুরাগীরা প্রচণ্ড দোয়া করতেছেন, আমিও দোয়া করি যে উনি সুস্থ হয়ে আবারও ইলেকশন করেন এবং মানে জাতীয় যেই গুরুত্বপূর্ণ বিষয় যেগুলি আছে দেশকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি কাজ করুক, এটা আমরা সবাই চাই আর কি। তো অবশ্যই উনি সুস্থ হয়ে ফিরে আসুক এবং এটা যদি সত্যি হয়ে থাকে যে আগামীকালকে এয়ার অ্যাম্বুলেন্স আসতেছে, তো তাইলে এটা ভালো খবর এবং আমরা তাকে সুস্থ দেখতে চাই আর কি খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমরা গতকালকে ওই ছাগল চোরদেরকে দেখছিলাম আর কি, মানে কাংলিয়া দেশের বিএসএফ। তো আজকে এবার আমাদের <laughs> লোকজন আবার এই কাজ করলো কিনা বা এটা প্রতিশোধ নিল কিনা। ডিফেন্স রিসার্চ ফোরাম ডিআরএফ এরকম একটা এক ঘন্টা আগে খবর লাগাই দিছে।
বাংলাদেশ সীমান্তের ভিতর থেকে ভারতীয় বিএসএফ কর্তৃক ছাগল চুরির ঘটনার জেরে এবার এবার বিজিবি পঞ্চগড় সীমান্তের দুটি স্থান থেকে তিনটি ভারতীয় গরু আটক করেছে। মানে বিজিবি পঞ্চগড় যে সীমান্ত যেটা আছে আর কি, সেটার দুটা স্থান থেকে তিনটা ভারতীয় গরু নিয়ে আসছে আর কি। এটা ভাই রিভেঞ্জ আর কি, এটা একদম সাবাস। এটা চুরি দাঁড়ি করুক আর যাই করুক ভাই, মানে যেমন কর্ম তেমন ফল আর কি। আপনারা যেরকম ছাগল চুরি করে নিয়ে মানে ভোজ করছেন, এখন আমরা এই গরু কাইটা ভোজ করবো আর কি। তো এটা ভাল লাগছে। এবং দেখেন এখানে আরো বলতেছে ভারতীয় গরুগুলো অমরখানা এলাকায় সীমান্ত পিলার সাতশো উনআশি অবলিক এস এ থেকে প্রায় দেড়শো গজ বাংলাদেশের অভ্যন্তরে ছিল। মানে ভিতরে আইসা বললে তো ভাই করার কিছু নাই। আটককৃত গরুগুলোর আনুমানিক বাজার মূল্য দুই লাখ নব্বই হাজার টাকা। মানে ওরা ওই হায়েস্ট হয়তো পনেরো হাজার বা বিশ হাজার টাকারই হয়তো ছাগল <laughs> নিয়ে গেছে আর কি। তো তার বিনিময়ে আমরা দুই লাখ নব্বই হাজার টাকার ভাই <laughs> মুনাফা করছি আর কি। সীমান্ত পথে চোরাচালান দমন অভিযানের অংশ হিসাবে ভারতীয় গরুগুলো আটক করেছে বিজিবি। মানে এটা ওই প্রতিশোধ প্রতিশোধ এগুলো কিছু না, বাট এটা একটা রেগুলার একটা রুটিন ওয়ার্ক তারা করেছে বিজিবি। এবং আমাদের সীমান্তের মধ্যে ওই গরু ছাগল এবং চোর, ছাগল চোররাও যদি ঢুকে আসে তাদেরকেও মানে গ্রেপ্তার করে নিয়ে আসা আমাদের ফরজ কাজ আর কি। এবং বিজিবিরা মানে চুপচাপ বসে নেই, তারা তাদের ডিউটি পালন করতেছে আর কি। তো এটা অবশ্যই খুব ভালো খবর এবং এই এইসব দেখলে ভাই মানে আনন্দ লাগে, ঈদ লাগে আর কি। তো আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে দিবেন, মানে ওই কাং কাঙ্গালিয়ার কাছে যেন এইসব খবর যায় আর কি। গতকালকে আমি দেখতেছিলাম যে তাদের দেশেরও ইংলিশ পোর্টালগুলি এরকম দেখাচ্ছে যে বিএসএফ স্টিলিং গোট আমাদের বাংলাদেশের মধ্যে ঢুইকা ওই ছাগল চুরি করতেছে। এটা ওই কাংলিয়া দেশের ইংলিশ অনলাইন পোর্টালও কয়েকটা দেখাচ্ছিল, এটা আমরা দেখছি আর কি। এগুলি ওই অখ্যাত আর কি, বাট তারা কিছু কিছু তো আসলে লোকজন ভালো আছে, সবাই তো আর বিজেপি আর এস এস আর ওই মোদির দল করে না। ওখানে কংগ্রেসের, পশ্চিমবঙ্গে আমি বারবার বলি যে পশ্চিমবঙ্গের যে কংগ্রেসের নেত্রী আছে উনি বাংলাদেশকে ভাই অনেক পছন্দ করেন, আমিও পছন্দ করি আর কি। যারা মানে জানেন না, ওই মমতা তো আসলে উল্টাপাল্টা কথা বলে, যার জন্য অনেকে মানে তার ভক্ত থাকলেও মানে তাকে এখন অনেকে পছন্দ করে না এটা। কিন্তু ওই কংগ্রেসের নেত্রী উনি যদি পশ্চিমবঙ্গের নেত্রী হয়ে যায়, আমার মনে হয় যে বাংলাদেশের সাথে অন্তত ভারত না হলেও ওই পশ্চিমবঙ্গের একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে আর কি। তো দেখেন এখানে একটা দুঃখের খবর আছে, এটা আমরা মর্মাহত। D T B defence technology of Bangladesh তারা বলতেছে যে ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ বানুজা ডাইভিং বোট মাছরাঙাতে সিরিমোনিয়াল ব্রাউ আনবোর্ডিং এ এর সময় নৌ কমান্ডো সোয়ার্টস, মানে সোয়ার্টসের এরা তো দুর্ধর্ষ হয় ভাই, এবং নাবিক এনামুল হক, ভাই আমার নামে নাম আর কি, মানে কষ্ট লাগতেছে আর কি। তা আমারও তো নাম, আমার তো ভয় লাগে কোন সময় আবার আজরাইল আমার আবার টুক করে নিয়ে যায় কিনা। সবারই তো আসলে জন্মেছি যখন তখন টুটে টুমরো সবারই যাইতে হবে আর কি। তো ভালো কাজ করে যাই, সত্যি কথা বলি, মানে সৎ কাজ করি, ইসলাম ধর্মে অনুসারী আমরা, আল্লাহকে ডাকি আর কি। অনেকে আমাকে জামাতে ইসলামের ক্রিটিসাইজ করলে আবার নাস্তিক ট্যাগ দিয়ে দেয় আর কি। তো ভাই নাস্তিক ট্যাগ দিয়ে দিলে আবার ভয় লাগে যে কোন সময় আবার আপনাদের মানে লোকজন তো আছে কোপ দিয়ে দেয়, মানে টেনশনে থাকে আর কি। নাস্তিক বললেন না ভাই, আমাদের পরিবারের লোকজনও নামাজ রোজা করেন আর কি, এবং ঘরে প্রত্যেক দিন আমার সকাল বিকাল রাতে কিন্তু কোরআন তেলাওয়াতের মানে প্র্যাকটিস আছে আর কি। তো জামাতে ইসলামীকে ক্রিটিসাইজ করলে যে আবার নাস্তিক হয়ে যাবে, এটা আবার আমার জন্য খুব একটা কষ্টদায়ক ব্যাপার আর কি। তো দেখেন এখানে তারা বলতেছে যে সোয়াটসের উনি ছিলেন আর কি, হ্যাঁ, নাবিক এনামুল হক এবি এনসিটি হঠাৎ শিপ সাইড থেকে নিচে পড়ে যান। আহারে, মানে ওই ছয় ডিসেম্বরে তাদের যে একটা মহড়া হচ্ছিল নৌ নৌবাহিনী এবং নৌ কমান্ডো, মানে এটা একটা কমান্ডো তৈরি করতে হয় অনেক মানে কাঠখড় পোড়াইতে হয় আর কি। এবং সোয়াটস তো আমরা জানি বাংলাদেশের মধ্যে দুর্ধর্ষ বাহিনী ভাই। তো সোয়াটসের উনি নাবিকও ছিলেন এনামুল হক এবং এবি এনসিটি হঠাৎ শিপ সাইড থেকে নিচে পড়ে যান এবং মাথায় আঘাত পেয়ে জ্ঞান হারান। আহারে, পানিতে পড়ার সাথে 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 সাথেই চারপাশের অন্ধকার এবং ঠান্ডা আর জোয়ারের শক্ত স্রোতে তাকে আর দেখা যাচ্ছিল না। আহারে, দায়িত্বে থাকা দুই নাবিক কোনো দ্বিধা ছাড়াই ডাইভ অ্যালার্ম বাজিয়ে পানিতে ঝাঁপ দেন। ইস, মানে কি, মানে এটা আসলে তো মানে সহকর্মী যদি এরকম অবস্থা হয়, মানে আসলে তো প্রস্তুতি নেওয়ারও তো সময় থাকে না। কি বলতেছে, পানিতে পড়ার সাথে সাথেই চারপাশের অন্ধকার ঠান্ডা আর জোয়ারের শক্ত স্রোতে তাকে আর দেখা যাচ্ছিল না। দায়িত্বে থাকা দুই নাবিক কোনো দ্বিধা ছাড়াই ডাইভ অ্যালার্ম বাজিয়ে পানিতে ঝাঁপ দেন। জাহাজের পিছন দিক থেকে অল্প দূরত্বে তাকে অচেতন অবস্থায় খুঁজে পাওয়া যায়। পানি থেকে তুলে দ্রুত C P R, airway clearing and pulse check শুরু হয়, কিন্তু তার অবস্থা তখনও অত্যন্ত সংকটাপন্ন। পরবর্তীতে নৌবাহিনীর অ্যাম্বুলেন্সে তাকে বানৌজা পতেঙ্গা নিয়ে যাওয়া হয়। সেখানে প্রয়োজনীয় স্ট্যাবিলাইজেশন শেষে সিদ্ধান্ত হয় তাকে ঢাকার সিএমএইচে এয়ারলিফট করা করার। C C M H emergency and cardiac ইউনিটে নেওয়ার পরও তিনি লাইফ সাপোর্টে ছিলেন। মানে লাইফ সাপোর্টে অনেকে আবার ব্যাক করে আর কি। মানে আমার বাবা একসময় মানে হার্টের হার্ট ফেল করে উনি মানে লাইফ সাপোর্টে চলে গেছিলেন এবং প্রায় এক সপ্তাহ নয় দিন পরে উনি আবার লাইফ সাপোর্ট থেকে ব্যাক করে আসেন আর কি। তো এইগুলি কিছু কিছু মিরাকল হয়। এবং খালেদা জিয়াও আমরা শুনতেছিলাম যে উনি লাইফ সাপোর্টে চলে গেছেন, তো এবং শোনা যাচ্ছে যে উনি আবার এয়ার অ্যাম্বুলেন্স কালকে সকালে আসতেছেন আর কি। তো দোয়া করি আর কি, মানে সবারই আসলে শত্রুরও আসলে মৃত্যু কামনা এটা কিন্তু ভালো লক্ষণ না আর কি। মানে আমরা সবাই যেই অসুস্থ আছেন আজকের দিনে সবার জন্য রোগ মুক্তির জন্য দোয়া করি এবং সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন আর কি। তো এখানে বলতেছে সিএমএইচ এমার্জেন্সি অ্যান্ড কার্ডিয়াক ইউনিটে নেয়ার পরও তিনি লাইফ সাপোর্টে ছিলেন। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করলেও বহুবার কার্ডিয়াক জটিলতার পর তাকে আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি। তো বন্ধুরা, আমরা আসলে খুব দুঃখিত এবং শোকাহত আর কি। তো তার রুহের মাগফিরাত কামনা করতেছি। এবং দেখেন শেষে বলতেছে যে এভাবে বাংলাদেশ হারালো একজন নৌ কমান্ডো, যার পিছনে ছিল কঠোর প্রশিক্ষণ, অটল শৃঙ্খলা আর নীরব ত্যাগের ইতিহাস। সমুদ্র সবসময় রূঢ় হয় না, তবুও কখনো কখনো নিঃশব্দ ঢেউ একজন সৈনিককে কেড়ে নেয়। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মে আল্লাহ গ্র্যান্ট হিম জান্নাতুল ফেরদৌস, আমিন। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করেন। এবং মানে এত ফুটফুটে একটা বাচ্চা আর কি, মানে কষ্ট লাগতেছে, মানে এখনই আমার মানে বুক ফেটে কান্না চলে আসতেছে আর কি। তো উপরে ভালো থাকো, স্যালুট তোমাকে, এবং আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন আর কি। তো বন্ধুরা, আমি গতকালকে একটা ভিডিওতে দেখাচ্ছিলাম যে কেস তৈরি করা হচ্ছে এবং ট্যাঙ্কের উপরে, এবং ভালো রেজলিউশনের ছবি আসলে আমি দেখাবো। তো এরকম সোশ্যাল মিডিয়াতে যারা আছেন আর কি, সামরিক বাহিনীর আপডেটেড ইনফরমেশন দেন, তারা হাই রেজলিউশন এরকম একটা ট্যাঙ্কের মহড়ার ছবি দিচ্ছেন এবং আমরা দেখতেছি যে ছাদ <laughs> একেবারে খাঁচা তৈরি হয়ে গেছে। এবং এটা এটার মাধ্যমে আমরা একটা আপডেটেড খবরই পাচ্ছি যে ট্যাঙ্কের উপরে কিন্তু এখন ওই সহজে ড্রোন দিয়ে আপনি মানে বোম ফেলে দিয়ে চলে যাবেন, এটা কিন্তু হবে না। একটা সুরক্ষিত ট্যাঙ্ক বাহিনী আমরা তৈরি করতেছি এবং পুরনো যেই ট্যাঙ্কগুলি আছে সেখানে কিন্তু এই কেস চলে আসতেছে, এটা খুব ভালো একটা ব্যাপার। তো বন্ধুরা, আমি গতকালকেও বাংলাদেশ সেনাবাহিনীর স্নাইপার ইউনিটের ভিডিও ক্লিপ দেখেছিলাম এবং মানে ওই ক্যামোফ্ল্যাজড আর কি, এবং জঙ্গলের ঝোপঝাড়ের মতো তাদের পোশাক আশাক এবং একদম জুব্বা ঝাপার মতো লাগে আর কি। তো তারা ওই নিজেদেরকে হাইড করে রাখার জন্য একদম মানে খুব সুন্দর একটা ইউনিফর্ম তাদের আছে এবং এটা আমি কিন্তু গতকালকে এবং বেশ কয়েকটা ভিডিও আছে আর কি আমার, যারা দেখেন নাই দেখে নেবেন আর কি। তো এখানে দেখলাম যে স্নাইপার ইউনিটে আবার বিদেশিরাও প্রশিক্ষণ নিচ্ছে আর কি। তো এখানে এরকম একটা খবর আসতেছে যে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ, তারা বলতেছে যে বাংলাদেশ সেনাবাহিনীর স্নাইপার ট্রেনিং একাডেমি থেকে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করেছেন ফিলিপাইন নেভি এবং ভারতীয় সেনাবাহিনীর সদস্যগণ। তো দুইটা জিনিস মানে এখানে বলার আছে আর কি, আমি শেষ করিনি, আর একটু বাকি আছে দুইটা লাইন। বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী পাশাপাশি বিদেশি ক্যাডেটরাও বাংলাদেশ থেকে স্নাইপার ট্রেনিং নিচ্ছে। তো এখানে দুটো বিষয় আছে, সেটা হচ্ছে যে কাংলিয়া তো ওই পাঁচই আগস্টের পরে, ওই ছত্রিশে জুলাইয়ের পরে তো কাংলিয়াদের সাথে আমাদের ভালো সম্পর্ক নাই। তো তারা যখন এই ট্রেনিং নিতে আসবে তাদের ওই ম্যানুয়াল ট্যানুয়াল এগুলো নিয়ে আবার তাদের তো চুরির অভ্যাস আছে। আমরা গতকালকেই তো বিএসএফ এর ছাগল চুরির মানে দেখছি আর কি, ভিডিও দেখছি এবং নিউজ দেখছি। তো এগুলি এসে আবার ট্রেনিং এর নাম করে আবার মানে সমস্ত কিছু চুরি টুরি না করে নিয়ে যায়, তাদেরকে একটু নজর নজরের মধ্যে রাখতে হবে। বাংলাদেশকে তাদের ওই টোকাই বাহিনী যেগুলি আছে তারাই এসে হেঁটে দখল করে নিবে। তো এই সমস্ত কিছু ঠিকঠাক আছে ভাই, আমরা তো তোমাদেরকে বলি না যে আমরা ভারত দখল করে নিব, কিন্তু তোমাদের লোকজন আবার বাংলাদেশে এসে স্নাইপার মানে ট্রেনিং করে নিয়ে যাচ্ছে আর কি। মানে সেনাবাহিনীর স্নাইপার ট্রেনিং একাডেমি থেকে ভারতীয় সেনাবাহিনীর সদস্যগণ কি নিল, সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করেছে। তো এটা আবার আমাদের গর্বের একটা জায়গা আছে এবং তাদেরও গর্ব যে তারা বাংলাদেশে এসে ওই মানে স্নাইপার কেমনে চালাইতে হয় এগুলো ট্রেনিং ট্রেনিং নেয় আর কি। তো এটা ভালো লাগছে আর কি, মানে এটা খুবই ভালো লাগছে। তাদেরকে আরও প্রশিক্ষণ দেন, তাদেরকে আরও ট্রেনিং ট্রেনিং দেন, কিন্তু ওই স্নাইপার ইউনিট আবার আমাদেরকে আবার ওই পারে থেকে যেন আবার বন্দুক তাক না করে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাদের ভাই বিশ্বাস নেই। এই যে দেখেন এখানে ছবিগুলি আসছে এবং এগুলো খুব ভালো আর কি। এটা বাংলাদেশের সেনাবাহিনীর। এবং এই যে দেখলেন এই যে ক্যামোফ্ল্যাজড যে যারা আর কি মানে ঝোপা ঝাপা পরে তারা মানে ওই বনে জঙ্গলে, ধরেন আমি বলছি যে ত্রিপুরা বা আসামের মধ্যে জঙ্গল টঙ্গলের মধ্যে লুকায় থাকবে, কিন্তু তারা তো বুঝতে পারবে না, কিন্তু গুলি ভাই চলবে, ঠাস ঠাস করে গুলি চলবে। দেখছেন এই যে এখানে ব্রেভেট অ্যাওয়ার্ডিং সেরিমনি, মানে এগুলি খুব গর্বের জায়গা, মানে ব্লার করে দিচ্ছেন আর কি। মানে এটা অবশ্য সেফটি সিকিউরিটির ব্যাপার, বাংলাদেশে যারা প্রশিক্ষক আছেন তাদেরকে তো দেখানোর প্রয়োজন নেই। তো দেখেন এখানে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ তারা আর একটা এক্স হ্যান্ডেলে একটা পোস্ট দিয়েছে যে Bangladesh army to buy more hand held anti drone jammer systems, মানে ছবি ইয়ে করে দিছে, মুখটা ঢেকে দিছে, হাতে একটা কি দেখতেছি যে অ্যান্টি ড্রোন জ্যামার। এগুলি ভাই দরকার আছে, এগুলি কোন সময় তারা ঘরের মধ্যে, আমরা তো দেখছিলাম যে ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধে একটা বিশাল সংখ্যক মানে ড্রোন তারা ওই কার্গো ট্রাকের মধ্যে রাশিয়ার মধ্যে পাঠায় দিছিল, তারা বুঝতে পারেনি যে এই এগুলোর মধ্যে ড্রোন আছে, এবং এগুলি সব বিভিন্ন জায়গাতে মানে এয়ারপোর্টের পাশে এগুলি মানে ট্রাকগুলি দাঁড়িয়ে যায়, এবং এগুলি রিমোট কন্ট্রোল সিস্টেম আর কি। তো রিমোট কন্ট্রোলে তাদের ওই দেশের মধ্যেই মানে ইউক্রেন বাহিনীর কিছু লোকজন ঢুকে যায় সিভিল ড্রেসে, তারা বুঝতে পারে না, রাশিয়ানরা তারা বুঝতে পারে না, এবং এই ভেহিকেলের পাশে দূর থেকে তারা ওই রিমোট কন্ট্রোল চাপ দিছে, মানে ছাদ খুলে গেছে, আবার রিমোট কন্ট্রোল চাপ দিছে, এক ঝাঁক ড্রোন মানে আকাশে উঠে গেছে, এবং এগুলি সব এয়ারপোর্টের পাশে দাঁড় করানো ছিল। এবং ওরা যেটা করছে যে টুক করে মানে পাঁচ মিনিট টাইম লাগে না, এই ড্রোনগুলি আকাশে উঠছে, এয়ারপোর্টের মধ্যে গেছে, মানে এয়ারবেস আর কি, রাশিয়ার এয়ারবেস, এবং তাদের যে সুখোই টুখোই যেগুলো ছিল এগুলো সব দেধারসে বোমিং করে উড়াই টুড়াই দিয়ে তারা আবার ওই ওগুলো তো ক্যামিকাজি ড্রোন ছিল, এগুলি মানে মানে নিজেরাও মারবে এবং নিজেরাও মরবে, এরকম একটা ড্রোন আর কি। তো এইটা করে দেখা গেল যে এই আধা ঘন্টার মধ্যে তাদের অনেক কটা এয়ারবেস আর কি, এয়ারবেসের মানে মানে জেট ফাইটার আর কি, প্রচুর সংখ্যক জেট ফাইটার তারা উড়াই দিছে। তো এখন এগুলি তো আসলে শত্রুর একটা নতুন ধরনের কৌশল আর কি। তা আপনাদের খেয়াল রাখতে হবে যে বাংলাদেশের মধ্যেও যেন নতুন নতুন এয়ারবেস হচ্ছে, লালমনিরহাটের রেডি করার আমরা আমি ভিডিও বানাইছি বেশ কয়েকটা আর কি, এবং সাতটা আটটা এয়ারপোর্ট আমরা এয়ারবেস আকারে আমরা পাচ্ছি আর কি। তো সেখানে নতুন নতুন জেট ফাইটাররা আসবে। তো এই এই ড্রোন যেন বাংলাদেশের ভিতরে আবার উঠা ওই রাশিয়াতে যেভাবে ইউক্রেনরা মারছিল আর কি, ওই রকম যেন কাহিনী না হয়। এগুলি কিন্তু ওই যারা নাকি অ্যান্টি ড্রোন জ্যামার ইউজ করবেন তাদের কিন্তু ভাই সবসময় মানে অ্যাক্টিভ থাকতে হবে, মানে রাত দিন চব্বিশ ঘন্টা। তো বন্ধুরা আমি গতকালকেও মানে ভিডিও বানিয়েছিলাম আর কি। তো গতকালকে আমি বলছিলাম যে পাকিস্তানের সামরিক বাহিনীর যে আইএসপিআর ডিজি আছেন উনি শেখ মুজিবকে গাদ্দার বলছে আর কি, মানে ইমরান খান হচ্ছে যে গাদ্দার, শেখ মুজিব গাদ্দারের ভক্ত, এইগুলি বলছে। আমি গতকালকে ভিডিও বানিয়েছিলাম, এটা আমি প্রতিবাদ করেছিলাম। মানে প্রতিবাদ করলে আবার আপনারা বলেন যে শেখ মুজিব কি আমার খালু কিনা, আমার বাপ কিনা, এই সেই, মানে ভাই কানা দল কানা। মানে আমি তো সারা জীবন এই আমার মানে মুক্তিযুদ্ধের প্রতি আমার মানে আসক্তি আছে আর কি, মানে এটা আমার অস্তিত্ব, এই অস্তিত্ব তো আসলে অস্বীকার করতে পারবো না। আমি তো রাজাকার আলবদর আলশামস ছিলাম না, মানে দেশের বিরুদ্ধে তো আমি একাত্তরে আমার পরিবার অবস্থান নেয় না। পাকিস্তানিরা একাত্তরে বর্বরতা চালিয়েছিল, তাদের কাছ থেকে নয় মাস যুদ্ধ করে আমাদের দেশটাকে স্বাধীন করতে হয়েছে আর কি। তো এইটা তো ভাই ইতিহাস, এইটা তো মুছে ফেলা যাবে না। দেখেন এটা বিএনপি করছে, এটা আমার বিশ্বাস হয় না, এটা করলে হয় জামাতের লোকজন করছে আর না হলে আওয়ামী লীগ করছে আর কি। তো এই ডাকসুর সামনে পাকিস্তানের একটা ফ্ল্যাগ নিচে লাগাই দিছে এবং কোন কোন হলেও এগুলি লাগাইছে আর কি। তো এটা এটাও ভাই প্রতিবাদ জানাই, মানে এটা করলে তো ভাই পাকিস্তানের প্রতি আবার দয়া মায়া বাইরে জায়গা আর কি। আমরা তো ওই এই মুক্তিযুদ্ধের এই ডিসেম্বর মাসে ওই ফুয়াদ যেটা বলতেছে আমি ষোলোই ডিসেম্বর মানি না আর কি, তো ফুয়াদকে তো বরিশালে মানে ডিম থেরাপি দেওয়া হয় না, খালি একটু ভুয়া ভুয়া করছে ভাই। তা আপনারা ভাই সতর্ক হয়ে যান আর কি। আপনারা এই স্বাধীনতার সার্বভৌমত্বের এইসব মানে উস্কানিমূলক কথা বলেন না, মানে মুক্তিযুদ্ধ একাত্তর নিয়ে আপনারা বলেনই না, আপনারা তো বাংলাদেশের পক্ষের না, আপনারা হলেন পাকিস্তানি, আপনাদের মানে মেড ইন পাকিস্তান আপনারা। তো ইন্ডিয়া পাকিস্তানের পক্ষে আমরা কথা বলি না, আমরা চাই না যে আপনারা বলেন আর কি। তো আপনারা এখানে উস্কানি দিবেন, আমরা চুপচাপ থাকবে, এটা তো না। বরিশালে আপনাকে ফুয়াদকে যে ওখানে অন্যরকম উত্তম মধ্যম দেয় দেয় নাই, এটা তো মানে আল্লাহর কাছে হাজার শুকর শুকর আর কি। তো এখানে ওই সিম্প্যাথি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এটা ওই গুপ্ত যারা আছে আর কি, গুপ্ত গুপ্ত রাজনীতি যারা করেছে করেছে তারাই করেছে। তো এইটা আবার এটা করার পরে আমরা একটু, আমি তো অন্তত বুঝতে পারতেছিলাম যে এটা হয় আওয়ামী লীগ করছে, নাহলে জামাতে ইসলামী করছে আর কি। খবর আসছে, D U students place Pakistani flags at hall gate and in front of DUCSU building, মানে দুই জায়গাতে আর কি, ওই হলের সামনেও লাগাইছে এবং ডাকসু। তো এইটা অনেকে হয়তো করলেও করতে পারে ভাই, মানে মানুষ তো আমরা তো ওই এই মানে শেখ মুজিবের পক্ষে না ভাই, কিন্তু শেখ মুজিবের নামে কেউ গাদ্দার টাদ্দার বলবে এইটা তো চাই না। উনি তো একাত্তর সালে সাল পর্যন্ত উনি মুক্তিযুদ্ধে যতক্ষণ ওই অ্যারেস্ট না হচ্ছিলেন ততক্ষণ পর্যন্ত তো এই দেশের জন্য ফাইট করে গেছে ভাই। ও কনস্পাইরেসি বলেন, ইন্ডিয়ার ষড়যন্ত্র, ইন্ডিয়ার লোক, যাই বলেন আপনারা, এ দেশকে স্বাধীন করার জন্য তো শেখ মুজিব শেখ মুজিবের মানে ভূমিকা অস্বীকার করার উপায় নেই। তো এখানে আমরা দেখলাম কি, এখানে ইন্ডিয়ার এবং ওই আরেকটা দেশের পতাকা এখানে লাগাই দিচ্ছে, মানে এটাও ওই তাদের কাজ আর কি, এইটা তাদের কাজ এবং পাকিস্তানেরটাও তাদের কাজ। মানে এই জিনিস থেকে ভাই বাইরে তোরা, হ্যাঁ এই দেশদ্রোহী কাজগুলি করিস না তোরা, বাইরে, এবং নাহলে এই ছাত্র মাত্রকেও তোরা থাকতে পারবি না, বাংলাদেশেই থাকতে পারবি না তোরা। একেবারে ডাইরেক্ট প্লেন চালু হয়েছে, একেবারে ধইরা করাচি পাঠাই দেবো। তো দেখেন এখানে মিমগুলাও আসে এবং কিছু কিছু জায়গাতে সত্যিও রাজাকার, রাজাকারের নাতিপুতি বংশধররা কেয়ামত পর্যন্ত রাজাকার, মানে এটা আপনারা যত করবেন ভাই এইসব মিম টিম এগুলো তত ভাইরাল হবে। খবরবাজ বলতেছে যে ইন্টারনেট শাটডাউন করে দিলেই প্রফেসর তারেক রহমানের রাজনীতি শেষ। এটা ওই জামাত শিবিরের একটা মানে পোর্টাল আর কি, মানে পেজ। তো এটা ভাল লাগছে আর কি, এটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো এইটাও ঠিক, তারেক রহমান আসবে আসবে আসবে, কবে আসবে? আবার তাদের তো আন্দোলনেরও একটা মিম আছে যে ঈদের পরে আন্দোলন, <laughs> ঈদের পরে আন্দোলন। তো এখন বিএনপি ছাড়া আর কেউ নাইও যে দেশকে যে একটা ঠিকমতো জায়গাতে নিয়ে যাবে। এই জামাত ইসলামীর উপর আসলে ভরসা নাই, তারা ওই আওয়ামী লীগের মতোই আবার পাকিস্তানকে ডাইকা ওই আসিম মুনিরকে বলবো যে ভাই এটা ইস্ট ইস্ট পাকিস্তান, এখানে এসে অলরেডি ইন্ডিয়ানরা ওই কাংলিয়ারা বলে যে আইএসআই এর হেড হেড অফিস নাকি ঢাকায় বসাইছে। তো অসীম মনিরের জন্য আবার একটা বঙ্গভবন বা গণভবন না কি কি জানি আছে না, এইখানে বত্রিশ নম্বরটাই হয়তো অসীম মনিরকে দিয়ে দিল, এরকম করতে পারে না, ভালোবেসে দিয়ে দিল জামাত ইসলামী। তো দেখেন এখানে the business standard, এটা খুব ভালো লাগছে ভাই। এটা আমি এই কারণে দেখাইলাম যে আমরা যতই টিপ্পনি কাটি বা মানে মুখরোচক এসব কথা বলি বা অনেক সময় একটু টিস করি, বুলিও করি মাঝে মাঝে করি, কারণ হচ্ছে যে তারা যেন একটু ঠিকঠাক আচরণ করে আর কি। মানে মুক্তিযুদ্ধ একাত্তর তো ওই শেখ হাসিনা আওয়ামী লীগের একলার প্রপার্টি না, আবার আপনাদেরও উচিত না যে সারাক্ষণ খালি মানে মুক্তিযুদ্ধ বিরোধী চব্বিশ দুই হাজার চব্বিশ স্বাধীনতা দুই হাজার চব্বিশ এইসব করবেন, তা তো না। একাত্তরকে যেরকম আপনাদের উচিত না যে ভুলে ভুলে দেওয়া, আবার শেখ মুজিবকে আবার শেখ হাসিনার বাপ বইলা সে একটা পাপী গাদ্দার এগুলি বলবেন, এটাও আমরা চাই না। আবার এটাও চাই না যে একবার ঢালাওভাবে এই মুক্তিযুদ্ধ এবং একাত্তরকে ওই আওয়ামী লীগের অ্যাসেট মনে করে আপনারা ডিলিট করে দেবেন এবং রিসেট বাটন চেপে দেবেন আর কি, এগুলিও আমরা চাই না। সঠিক ইতিহাসটা আপনারা রাখবেন এবং আপনাদের যে একাত্তরে কুকর্ম টুকর্ম যেগুলি আছে সেগুলো আপনারা একটু একটু স্বীকার টিকার করবেন এবং মাপটাপ চাইবেন আর কি। মানে এটা ছাড়া তো আর উপায় নাই, রাজনীতি করতে পারবেন না এখানে। ক্ষমতায় গেলে দুইশো আসন আসনে বিজয়ী হলেও জাতীয় সরকার গঠন করবে জামাত, শফিকুর রহমান। তো এইটা খুব ভালো লাগছে। কিন্তু ওই আমির হামজার মতো একটা অশিক্ষিত মূর্খ, হ্যাঁ মানে সকাল বিকাল ওই এর ওর বাচ্চাদের গাল টিপতেছে আর <laughs> কথা বলতেছে আর কি, মূর্খ ভাই, এদেরকে নমিনেশন দিয়ে দিচ্ছে জামাত ইসলামী। আবার ওখানে রয়্যাল এজেন্ট, তার আবার মানে ওই মধ্যপ্রাচ্যে গাজাকে যে ধ্বংস করছিল, আমি ভিডিও বানাইছিলাম, তার সাথে আবার কানেক্ট কানেকশন আছে ওই কৃষ্ণ নন্দী, নন্দী কৃষ্ণ না কৃষ্ণ নন্দী, তো তো এদেরকে নমিনেশন দিচ্ছে আর কি ভারতকে খুশি করার জন্য। তো জামাত তো ভাই আর জামাতে ইসলামী তো নাই আর কি, কারণ আমার নবীজি বা আমার নবীজির স্ত্রী, তারপরে সাহাবাদ সাহাবিদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবেন, তো আপনাদের তো এটা মানে কোনো হকই নাই ভাই ইসলামের পক্ষে বা ইসলামী দল বা ইসলামী রাষ্ট্র করবেন আপনারা, আপনারা ইসলামী দলই না, জামাত জামাতকে বলতেছি। তো এখন অনেকে বলতেছে তারা হচ্ছে জামাতে হিন্দুত্ববাদ, তাদের নতুন নাম আর কি। তো এইসব ট্রোল হবে, আপনারা যতই উল্টাপাল্টা আচরণ করবেন এই আরেক পক্ষ আছে, এরাও আপনাদের উপরে হামলে পড়বে। এবং এটা আসলে এই লড়াইটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং লড়াই হচ্ছে এবং এগুলি সমস্ত কিছুই আশা করব যে হয়তো নির্বাচন পর্যন্তই থাকবে এবং পরে হয়তো এই আইদার বিএনপি যদি সরকার গঠন করে তাহলে হয়তো জামাতকেও একটা কিছু ডাক টাক দিয়ে তাদেরকেও সরকারের মধ্যে নেওয়ার চেষ্টা করবে, অথবা জামাত ইসলামী যদি সরকারে যায় তারাও হয়তো জাতীয় সরকারে হয়তো বিএনপিকেও ডাকতে পারে। এটা এটাই এটাই কিন্তু হওয়া উচিত আর কি। আপনারা ওই পতাকা টতাকা মাইরে লাগায় টাগায় নিয়ে যেই যার এই ভারতের প্রীতি করেন, পাকিস্তানের প্রীতি করেন, কিন্তু বাংলাদেশের প্রীতি করতে ভুলেন না। তো এটা আমরা আমার মনে হয় যে এটা গণতান্ত্রিক একটা দেশ এবং সেদিকে যাওয়া উচিত এবং ধর্ম নিয়ে যেন আমরা কাদা ছোড়াছুড়ি না করি, মারামারি পিটাপিটি না করি আর কি। বন্ধুরা, ভিডিওটা বেশ লম্বা হয়ে গেল, যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার মঙ্গল কামনা করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আমার ভিডিওতে চোখ রাখবেন। এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।